হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখুন, সকাল সকাল পুজো দিতে চলে গেলাম মা শীতলা মন্দিরে, নাচিন্দা, আমাদের পাশের গ্রামে মা নাচিন্দা মন্দির, হাই রোডের ধারে একদম। এই দেখুন, পুরো হাই রোডের ধারে। ইনি হচ্ছে আমার ওয়াইফ। পুরোটা দুজনে মিলে পুজো দিলাম। অনেক গরম, রোদও হয়েছে, খুব গরম। এই দেখুন গাইস, অনেক লোকজন, গাড়ি ঘোড়াও, গাড়িও পুজো হচ্ছে অনেক। এখানে আদার্স গাড়ি রাখতে দিচ্ছে না। এই দেখুন গাইস, এই যে গাছটা, এই গাছটা অনেক দিনের পুরনো। এই গাছের ফল পুরো একটা একটা সে ঘটের মতো হয় ফলগুলো, অসাধারণ ফলগুলো দেখতে খুব সুন্দর লাগে মায়ের মন্দিরে। হ্যালো গাইস, এই দেখুন পুজো আরম্ভ হয়ে গেছে। পুজো আরম্ভ হয়ে যাওয়ার পরে আমরা এক সাইডে চলে এসেছি, খুব গরম, তাই একটা ফটো তুললাম। এই দেখুন, তারপরে গাছের নিচে একটা ফটো তুললাম। খুব এত গরম কল্পনা করার বাইরে। তারপরে এই দেখুন গাইস, গাছের নিচে ফটো তুললাম। তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে এই যে ফলমূলগুলো কাটাকাটি হচ্ছে। দেখুন গাইস, বাড়িতে এসে ফলমূল কাটা হচ্ছে। তোমরা সবাই চলে আসো।